টন ঢুকে যাবে।
ভারত আলা তো পেঁয়াজ দেওয়ার জন্য এক নম্বরে তারা দুই পায়ে আউগানো, কিন্তু বাংলাদেশের লোকও আউগাইতে পারে, কিন্তু বাংলাদেশের পেঁয়াজই তো খাইয়ে শেষ করতে পারছে না বাংলাদেশের মানুষ। এখন দাদার পেঁয়াজ কিভাবে বাংলাদেশে চলবে?
পেঁয়াজের পাইকারি দরদাম বাড়লো, দেশি পেঁয়াজের বাজার শুল্ক এবং আরও বাড়ার সম্ভাবনা রয়েছে এমনই বার্তা দিচ্ছেন ব্যবসায়িকরা। সে বিষয়ে জানবো। রসুনের বাজার আজকে কতটুকু পরিমাণে কমেছে, আলুর বাজার আগে থেকে কমতে দিকে যাচ্ছে, সব মিলিয়ে আজকের যে বাজার তালিকা এবং বাজার তালিকা রয়েছে সেটা আমরা জানিয়ে দিব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি বলো।
আজকের রসুন পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি আছে মোটামুটি ভরপুরই আছে, কিন্তু ব্যবসা বিক্রি একটু কম হইতেছে,
আচ্ছা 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 আচ্ছা, বেচা বিক্রি একটু কম হচ্ছে না? বুঝতে পারছি বুঝতে পারছি। মানে আর হচ্ছে এই সমস্ত পেঁয়াজ, এই সমস্ত পেঁয়াজ নিয়ে এখন কোনো চিন্তিত আছে কেউ, কোনো ব্যবসায়িক? এখন তো দাম বেড়েছে, গত দুদিন আগে তো চিন্তিত ছিল যে আসলে এই পেঁয়াজের দাম পাচ্ছে না, পেঁয়াজ বিক্রি চলছে না, খুবই চিন্তিত, তাই না?
দাম বেড়েছে। হ্যাঁ,
এবং লস খেয়েছে। এখন কি সেই লস থেকে মানে মুক্ত হয়েছে?
মুখ তো যে লস খাইতেছে ব্যাপারী, লস যা খাইছে তা তো খাইছে। এখন ওই ব্যাপারী তার লাভ হওয়ার সিস্টেম নাই। এখন পাবলিকে গাড়িস্থ যারা কৃষি লোক এরাই টাকা পাইতেছে, এরা টাকা পাইলেও তো ব্যাপারীদের মনে একটু শান্তি লাগে যে এলাকার লোক টাকা পয়সা পাইতেছে। এই
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর একটু জানতে চাইবো যে সার বিষ কীটনাশকের বিষয়টা আসলে কৃষকরা এখনো বলেছেন যে এই বিষয়টা আসলে সবাই একটু দেখা উচিত।
সার কৃষি কীটনাশক ওষুধ যদি আপনার সরকার এইভাবে কোনো পদক্ষেপ নেয়, কৃষকরা একটু কম দামে কিনতে পারে, তাহলে কৃষকরা হালালটি করে মানে মনের মধ্যে একটা শান্তি পাবো। জিনিসগুলো একটু কম দাম দিয়ে কিনতে পারলে ফসলটা বেশি ফলাইতে পারবো, বাংলাদেশের সব দিকে উন্নত হইব, কৃষিদেরও উন্নত হইব, বাংলাদেশের যারা জনগণ আছে যারা কিনে খাইব তাদেরও ও অনেক উপকার হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে আসলে কাকা এই এখন এই আমরা তো দেখতে পাচ্ছি যে ভারত কিন্তু উতলা হয়ে আছে বাংলাদেশকে পেঁয়াজ দেওয়ার জন্য, মানে খুলে দিলেই মনে করেন হাজার হাজার টন ঢুকে যাবে।
ভারত আলা তো পেঁয়াজ দেওয়ার জন্য এক নম্বরে তারা দুই পায়ে আউগানো, কিন্তু বাংলাদেশের লোকও আউগাইতে পারে, কিন্তু বাংলাদেশের পেঁয়াজই তো খাইয়ে শেষ করতে পারছে না বাংলাদেশের মানুষ। এখন দাদার পেঁয়াজ কিভাবে বাংলাদেশে চলবে?
আচ্ছা আচ্ছা, মানে দাদাদের পেঁয়াজ চলবে না।
দাদার পেঁয়াজ কিভাবে চলবে? দাদার পেঁয়াজ তো মানে বিভিন্ন পদের পচা, তারপরে গলা, এইগুলো আইনে বস্তা বস্তা শ্যামবাজার শুদ্ধ গন্ধ বানায় হালায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে শরবত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আমাদের আমাদের ডলার বিনিয়োগ করার প্রয়োজন আমি মনে করছি, তার মানে এই সমস্ত পোশাকি পেঁয়াজের পিছনে।
হ্যাঁ হ্যাঁ, তরকারি রানলে এক ঘন্টার পরে খাইলে বিজলে মিজলে হয়ে যায়, এই জন্য মানে জোরে করে খাইতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে কাকা, এই যে এই যে আলু, এই যে এই যে ভালো মানের পেঁয়াজ, আর এটা হচ্ছে আমার মনে হচ্ছে স্টোরের পেঁয়াজ না?
হ্যাঁ, স্টকের পেঁয়াজ। এইটা এই সামনে যে লটটা দেখা যাইতেছে, এই লটটা আমার। এই লটটা আপনার পঁচানব্বই একশো টাকা বিক্রি হইতেছে।
এ রাজশাহীর?
না, রাজশাহীটা আমার না, রাজশাহী আমার বাড়ি তো ফরিদপুর। এটা রাজশাহীর পেঁয়াজ, ওইগুলো নব্বই টাকা বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা বিক্রি চলছে না?
হ্যাঁ, নব্বই টাকা।
এটা নব্বই, আর এটা
নব্বই। ওইটাই রাজশাহীর পেঁয়াজ নব্বই, আর এইটা পঁচানব্বই একশো।
এটা পঁচানব্বই একশো, আর রাজশাহীর পেঁয়াজ নব্বই।
একশো নব্বই।
আর রাজশাহীর অরিজিনাল পেঁয়াজ কত যাচ্ছে তাহলে?
অরিজিনাল পেঁয়াজ যেটা, এটা বাসাই হাত বাসাই, এটা আপনার একশো পাঁচ টাকা একশো টাকা বিক্রি হইতেছে,
বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা, আপনার পিছনে একটা রসুন পেঁয়াজ দেখতে পাচ্ছি ছোটটা।
এটা একটু ছোট সাইজ, এগুলো ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হইতেছে। বিশ পেঁয়াজ বিশ লাগানো সাইজ, এখন উপরে গেছে, এখন শ্যামবাজারে বিক্রি হবে এটা
আচ্ছা, বিক্রি হবে ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যাই ফরিদপুর জেলার আজকে সর্বশেষ মোটা পেঁয়াজ বাজার কেমন চলছে?
একশো পাঁচ টাকা দশ টাকা চলছে মোটাটা,
মোটাটা। আর মোটাটা তো বাজার না, মোটাটা তো কম আসে।
কম আসে।
আর এমনি সচরাচর যেগুলো পাচ্ছেন ফরিদপুরে সেগুলো কত কত চলছে?
এইগুলো পঁচানব্বই আটানব্বই একশো একশো।
পঁচানব্বই পঁচানব্বই আটানব্বই একশো। আর অরিজিনাল পাবনার বাজারটা কেমন যাচ্ছে?
অরিজিনাল পাবনার বাজার যাইতেছে আপনার কৃষিরা পাইতেছে উনচল্লিশশো একচল্লিশশো, চার হাজার টাকা
আচ্ছা, আজকে।
আজকে।
আর মার্কেটে কত বিক্রি চলছে?
মার্কেটে একশো পাঁচ টাকা এরকম চলছে, একশো দশ টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে সম্পূর্ণ খরচ মিলিয়ে।
তিন টাকা চার টাকা খরচা আছে এক পার প্রতি কেজিতে।
আচ্ছা, আর সম্পূর্ণ তো মান বেঁধে বিক্রি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে যে এই যে রসুন, রসুন নিয়ে কি বলতে চান এই মুহূর্তে আসলে যে লস খাওয়ার পরে কৃষক?
রসুনে কৃষকরা একবারে লসের পর লস, কৃষকের চোখের পানি মোছার মতো কোনো সিস্টেম নাই। এই রসুনগুলা কৃষকরা আনা অন্য অন্য বছরে সত্তর বাহাত্তর টাকা করে কেজি বেচত, এই বছরে ষাট পঁয়ষট্টি টাকা বেচতেছে। আর ইয়েছে যে এটা গোট ছোট রসুন, এইগুলা বেচতেছে আপনার চল্লিশ পাঁচচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই এই রসুনটা কত কত বিক্রি চলছে?
এটা পাঁচচল্লিশ।
আর এটা নাটোরের এটা
এটা নাটোরে এটা হলো আপনার যে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা। আর নাটোরের রসুন ছোটটা কত বিক্রি চলছে?
ছোটটা চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, এই রসুনের বাজার বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আর বৃদ্ধি হওয়ার কোনো সম্ভব নাই, রসুন আবার নতুন তো উঠে যাইতেছে কিছুদিনের মধ্যে।
নতুন রসুন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নতুন রসুন উঠে গেলে তো আসলে বাজারে এই রসুনের দাম কমে যাবে।
এই রসুন দাম কমে যাবে, এই রসুন কম দামে খাইয়ে ফেলবো জনগণে।
আচ্ছা আচ্ছা, বুঝতে কম দামেও তো এই রসুন খাচ্ছে না, আমরা শুনতে পাচ্ছি।
এখন খাইতেছে না, ওই চায়না রসুনটা এসে তো শেষ করছে এই দেশাল রসুনটা। চায়না রসুনটা খাইতেছে, বড় রসুন একশো পঞ্চাশ টাকা পঞ্চান্ন টাকা কেজি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই রসুনটা খাইছে চায়না রসুনে, মানে এই রসুনের বাজার নষ্ট হয়েছে চায়না রসুনের কারণে।
চায়না রসুনে। চায়না রসুনে হ্যাঁ,
কিন্তু আমাদের দেশে তো দেশের থেকে বেশ চায়না বেশি চলে।
চায়না বেশি চলে, চায়না একটা বড় না, বড় পেয়ে রসুন এগুলা কাস্টমারই নেয় বেশি।
আচ্ছা আচ্ছা, তো ওটা তো এলসি আর এটা তো দেশি।
দেশিগুলো একটু এটা বাঁচতে খুঁজতে একটু সময় লাগে, বেশি কষ্ট হয়, এর জন্য সবাই তো সুখের জন্য মোটাটা দুইটা তিনটা দানা সিগড়েলি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুখের জন্য। আর এটা নিলে অসুখী হয়ে যায়।
এটা সুখের না, এটা খাইতে ভালো, এটা একটু সময় লাগে বেশি। মহিলারা তো অত কষ্ট করতে চায় না, মহিলারা এখন আরাম খোঁজে যে দিকে তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যাই এই এই দেশি রসুন, এই দেশি রসুনের বাজার বাড়ার কোনো সম্ভাবনা আছে?
না না, আর বাড়ার কোনো সম্ভব নাই।
আর এই পেঁয়াজের বাজার বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, পেঁয়াজ একশো একশো পাঁচ টাকা দশ টাকায় থেকে যাবো, এর স্যার বাড়বো কই? আবার নতুন পেঁয়াজ আইসে যাবে। আজকে তো নতুন আইসে শ্যামবাজারে আলি টিলাক্সে বেচছে সত্তর বাহাত্তর টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করছে।
বিক্রি করছে। আচ্ছা, আর অপরদিকে আসলে আপনার পিছনে যে আলু দেখতে পাচ্ছি, এই যে আলু বাজার বাড়বে যেহেতু নতুন আলু উঠা শুরু হয়েছে,
না না, আলুর বাজার আর বাড়বে না, আলুর বাজার আরো কমবে।
কমবে। আচ্ছা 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 আচ্ছা। আর আলুর বাজার যেহেতু আমরা জানি যে নতুন আলু উঠা শুরু হয়ে হয়ে গেছে, এবং এই নতুন আলু আসলে আসলে কি পরিমাণ প্রভাবটা পড়বে কাকে একটু জানাবেন?
নতুন আলু আসলে পুরান আলু যাদের স্টকে আছে, ঘরে আছে, মানে কাস্টমার আছে, এগুলো অবিক্রির মতো হয়ে যাব,
অবিক্রির মতো,
তাতে কৃষিরা আরো দুর্ভাগ্য হতে পড়বে,
মানে দুর্ভিক্ষের ভিতরে পড়ে যাবে।
দুর্ভিক্ষের পথে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে এই সমস্ত আলু আসলে কি পরিমাণে বিক্রি ছিল আজকে একটু জানাবেন?
আজকে আঠারো টাকা, ষোলো টাকার থেকে আঠারো টাকা পর্যন্ত,
আচ্ছা আচ্ছা। আর আলু সর্বনিম্ন কত কত চলছে
আপনার আঠারো টাকার থেকে পনেরো টাকা পর্যন্ত, নিচে পনেরো উপরে আঠারো টাকা আলু।
আলু? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এই সমস্ত আলুর যে বাজার ছিল এবং আমাদের যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীকে জানিয়েছেন আলুর বাজার কিন্তু সামনে কিন্তু আমরা যেটুকু আমাদের আমাকে যেটুকু বলেছে যে নতুন আলু আসার পরে এই আলু মানে অখাদ্যের মতো হয়ে যাবে,
অখাদ্যর মতো হয়ে যাইব। হ্যাঁ, অখাদ্যর মতো হয়ে যাবো আলু, মানে নদীতে হেলানো ছাড়া আর কোনো পথ থাকবে না।
তখন নাকি কোম্পানিরা এগুলো কিনে নেবে চিপসের জন্য।
চিপের জন্য কি এত ভরপুর আলু চলে? চিপের জন্য কয়টা কয় টন আলু চলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিপের জন্য আহামরি আলু লাগে না।
আহামারি আলু লাগে, এক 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 বস্তা হইলে অনেকগুলো চিপ হয় না, এটা এত চিপ কি আলু খাইতে পারবে নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমাদের এই সমস্ত আলু কোম্পানিও নেয় কম।
কম নাই।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা শ্যামবাজার থেকে।